আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। দেশ পরদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আমার দিলের গভীর স্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী, আজ আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি সদকাতুল ফিতর নিয়ে কিছু গুরুত্বপূর্ণ এবং জরুরি আলোচনা করার নিয়ে। আমি আজকের এই আলোচনার মধ্যে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব। নাম্বার 1 আলোচনা করব যে সদকাতুল ফিতর কাদের উপর ফরজ, কে সদকাতুল ফিতর দিবেন, ফরজ হওয়ার কারণটা কি। দ্বিতীয় নম্বরে আমি আলোচনা করব যার উপর ফরজ হয়েছে কার কার তরফ থেকে দিবে, বেটা বেটি নাতি পুতি ইত্যাদি, কার কার তরফ থেকে দেওয়া ফরজ। তৃতীয় পর্বে আলোচনা করব কতটুক দেওয়া ফরজ, 1 কেজি না 2 কেজি না 3 কেজি, কতটুক দেওয়া ফরজ, কতটুক দিতে হবে সদকাতুল ফিতর, এই বিষয়ে আলোচনা করব। চতুর্থ নম্বরে আলোচনা করব কখন দেওয়া লাগবে, ঈদের আগে দেওয়া লাগবে না পরে দেওয়া লাগবে ইত্যাদি, সারা বছর আপনি দিতে পারেন এই বিষয়। আর 5 নম্বরে আমি সংক্ষিপ্ত আলোচনা করব যে সদকাতুল ফিতর আপনি কাকে দিবেন, যেহেতু এর আগে আমি বলেছি, আরো বলবো ইনশাআল্লাহ সংক্ষিপ্তের মধ্যে। তো সর্বপ্রথম যে আমি আলোচনা করেছি যে সদকাতুল ফিতর কার উপর ফরজ, তো সেই বিষয়ে জানার দরকার আছে যে যার কাছে যেটা যাকাতের নিসাব রয়েছে, যে বর্তমান যেহেতু 10 গ্রামে 1 ভরি হয়, তাহলে এখন সেটা হবে 61 ভরি 2 গ্রাম 360 মিলিগ্রাম। 61 ভরি 2 গ্রাম 360 মিলিগ্রাম, এটা হলো রূপের হিসাব। আর স্বর্ণ হবে 8 ভরি 7 গ্রাম 480 মিলিগ্রাম। তো যার কাছে এই পরিমাণের স্বর্ণ অথবা রূপ থাকবে অথবা এই পরিমাণের টাকা থাকবে, ব্যবসার টাকা, তার উপর যাকাত বা সদকাতুল ফিতর ফরজ ওয়াজিব। মনে করো 61.5 ভরি রূপার দাম, 61 ভরি 2 গ্রাম রূপার দাম আপনি যদি 1000 টাকা মনে করে নেন তাহলে 61,000 বা 61,500 আসবে। আর যদি বেশি হয় 61,500, যদি আপনি 1.5 ভরি 1,500 টাকা ভরি ওই হিসেবে টাকা আসবে। তাহলে যার কাছে এই পরিমাণে টাকা থাকবে, নিজের যাবতীয় হাওয়ায় যে আসলিয়া যেটা জরুরত প্রয়োজনীয় খরচা প্রয়োজনীয় জিনিস বাদে, তাহলে তার উপর সদকাতুল ফিতর ওয়াজিব। এখন দ্বিতীয় পর্বে আলোচনা হলো যে আপনি কার কার তরফ থেকে যাকাতুল ফিতর দিবেন, সদকাতুল ফিতর দিবেন। আপনি মালদার, আপনার উপর কার কার তরফ থেকে দিতে হবে এই বিষয়ে আমরা একটি হাদিস লক্ষ্য করতে পারি। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে 10334 নম্বর হাদিসে এই হাদিসটা আমরা লক্ষ্য করতে পারি। আন ইবনে আব্বাসিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাকাতাল ফিতরি আলা কুল্লি হুররিন আও আবদিন সগীরিন আও কাবীরিন যাকারিন আও উনসা সাআম মিন তামারিন আও শাঈরিন আও নিসফা সাআইন মিন বুররিন।
এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলিয়েছেন, ইবনে আব্বাস বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকায়ে ফিতির আমাদের জন্য ফরজ এবং ওয়াজিব করিয়েছেন আন কুল্লি হুররিন, প্রত্যেক আজাদের, আবদিন গোলামের উপর, সগীর হোক আর কবির হোক, ছোট বড়, পুরুষ হোক অথবা নারী হোক, কে হয় হোক, সবার উপর সদকাতুল ফিতির আছে। এখন এক পরিমাণ এক সা খেজুর অথবা যব অথবা আধা সা গম। এখন এই হাদিসের বিষয়ে আমরা কিছু আলোচনা করব। তাহলে আপনি যেহেতু মালদার, তাহলে আপনাকে কার কার তরফ থেকে আপনি সদকা ফিতর বাইর করবেন? তো আপনার মাতাহাতে যাদের আপনার মাতাহাতে আছে, আপনার বেটা আছে, আপনার বেটি আছে, ছোট বেটা ছোট বেটি ইত্যাদি, এদের তরফ থেকে আপনাকে দেওয়া জরুরি, এদের তরফ থেকে আপনাকে দিতে হবে। আপনার বাড়িতে যারা দাসত্বতে আছে, যেমন গোলাম, যদি আগের জামানায় গোলাম ছিল, বান্দি ছিল, তার তরফ থেকে আপনাকে দিতে হবে। বর্তমান জামানায় মনে করে কাউকে আপনি যদি মাস হিসেবে বা বছর হিসেবে কাউকে রেখে দিয়েছেন আপনার মজদুরি হিসেবে, তাহলে তার তরফ থেকে আপনাকে দিতে হবে। মনে করো আপনার বর্তমান জামানা হিসেবে আমরা যেমন এক মাস আমাদের বাড়িতে একটা চাকর রেখেছি, বা এক বছরের জন্য একটা চাকর রয়েছে আমার বাড়িতে, কারো ধরে খায়, তো চাকর, এই চাকর তরফ থেকে আপনাকে দিতে হবে সদকাতুল ফিতর। হ্যাঁ, একটা খেয়াল রাখবেন, আপনার যদি বড় বেটা হয় থাকে যা বালিগ হয়েছে, তার তরফ থেকে আপনাকে দেওয়া জরুরি নয়। আপনার বিবি আছে, আপনার বিবির তরফ থেকে আপনার উপর ওয়াজিব নয় বিবির তরফ থেকে দেওয়ার জন্য। আপনার পিতামাতার তরফ থেকে আপনাকে দেওয়া ফরজ নয়। আপনি যদি দিয়ে দেন তাহলে আপনি সওয়াবের অংশীদার হবেন, তাতে কোনো আপত্তি নেই। তবে আপনার উপর ফরজ নয় যে আপনি আপনার পিতামাতা, আপনার বিবি, আপনার বড় সন্তান যারা রয়েছে তাদের তরফ থেকে দেওয়া আপনার উপর ফরজ নয়। আপনার উপর ফরজ হলো আপনার যারা নাবালিক সন্তান রয়েছে, মেয়ে ছেলে, আপনার মাথাতে যারা দাসত্বে, আপনার দাসত্বে রয়েছে, গোলাম বান্দি, এটা তো আগের জামানায় গোলাম বান্দি ছিল, বর্তমান জামানায় মনে করো আপনার কাছে আপনার বাড়িতে মধ্যে চাকর রয়েছে ইত্যাদি, যারা আপনার বাড়িতে করে ধরে খায়, তার তরফ থেকে আপনি দিয়ে দিবেন। এখন তৃতীয় পর্বের আলোচনা হলো কতটুকু আপনি দিবেন, কতটুকু পরিমাণ একটা সদকাতুল ফিতরের পরিমাণ কতটুকু হবে। তো এই বিষয়ে আমরা যে হাদিসটি মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে 10334 নম্বর হাদিসে দেখলাম, সেখানে আলোচনা করেছেন সাআম মিন তামারিন আও শাইরিন আও নিসফা সাইম মিন বুররিন। আপনি যদি খেজুর, কিশমিশ অথবা যেমন পনির আছে ইত্যাদি, এগুলো জিনিস, এই দ্রব্যগুলো থেকে যদি আপনি দিতে চান তাহলে আপনাকে এক সা দিতে হবে। আর যদি আপনি গেহু দেন, গম দেন, গম আটা ইত্যাদি, তাহলে আপনাকে আধা সা দিতে হবে, এক সার অর্ধেক দিতে হবে।
তো আপনি যেহেতু মালদার মনে করো, তাহলে আপনি এক সা খেজুর দাম যদি দিতে চান তাহলে আপনি এক সা দিতে পারবেন, আপনাকে এক সা দিতে হবে। আপনি যদি কিশমিশ বা পনিরের ওজনে দিতে চান, পনির হিসেবে বা কিশমিশ অনুসারে, তাহলে আপনাকে এক সা পরিমাণ দিতে হবে। আর যদি আপনি আপনার কাছে তেমন টাকা নেই, সাধারণ মানুষ, আপনি গম দিয়ে দিতে চান, তাহলে আপনি গম অনুসারে আপনাকে আধা সা দিতে হবে। এখন এক সা অথবা আধা সা এর পরিমাণ কি? তো এই পরিমাণ দেখো, আমার যেটা মাহমুদুল আওজান নামক একটি বই রয়েছে, সেখানে এক সার পরিমাণ যেটা হিসাব করলে এতটুকু যে আপনি এক সা যদি দিতে চান তাহলে 3 কেজি 149 গ্রাম, 3 কেজি 149 গ্রাম 36 মিলিগ্রাম, এতটুকু পরিমাণ আপনাকে দিতে হবে, অথবা এর মূল্যে আপনাকে টাকা দিতে হবে। আর যদি আপনি গম হিসেবে দেন, সদকাতুল ফিতর গম দিয়ে দিতে চান, তাহলে আপনাকে 1 কেজি 574 গ্রাম 680 মিলিগ্রাম, 1 কেজি 574 গ্রাম 680 মিলিগ্রাম, মনে করো 1 কেজি 574 গ্রাম, মনে করো 550 গ্রাম, 1 কেজি 500, মনে করো 600 গ্রাম। আপনি যদি বেশি দেন আপনার কোনো ক্ষতি হবে না। আপনি যদি এক সা তার থেকে বেশি দেন, 2 সা দেন, 3 সা দেন, তাহলে আপনার কোনো ক্ষতি হবে না, আপনাকে সব বরং সব বেশি পাবেন। তবে আপনি যদি মনে করেন না আমার যতটুকু ওয়াজিব অতটুকুই আপনি দিবেন, তাহলে মনে করো যদি গম দিয়ে আপনি সদকাতুল ফিতর দিতে চান তাহলে আপনি দিবেন 1 কেজি 574 গ্রাম 680 মিলিগ্রাম। আর যদি আপনি খেজুর বা কিশমিশ বা পনির ইত্যাদি এগুলো দ্রব্য দিয়ে দিতে চান, খাদ্যদ্রব্য দিয়ে, তাহলে আপনি দিবেন 3 কেজি 149 গ্রাম আর 36 মিলিগ্রাম বা এর মূল্যে টাকা দিবেন। আপনি আপনার মাল হিসেবে আপনি যে অনুসারে দিতে চান, আপনার মাল আছে আপনি খেজুর দিয়ে দেন, কোনো অসুবিধা নেই। 1 কেজির এক সার বেশি দেন, কোনো অসুবিধা নেই, আপনি সব বেশি পাবেন। চতুর্থ পর্বের আলোচনা, আপনি সদকাতুল ফিতর কব দিবেন। এখন খেয়াল রাখবেন, যদি সদকাতুল ফিতর আমার যদি ইয়াউমুল ঈদ, যেদিনকে ঈদ হবে সেদিনকে ফজর যখন শুরু হয়, সুবে সাদিক যখন হয়, তখন থেকে নিয়ে ওয়াজিব হয়। সে সময় যদি আপনার ঘরে একটি বাচ্চা জন্ম নেয়, তার বাচ্চার তরফ থেকেও দিতে হবে, অথবা সবে সাদিকের আগে যদি একজন আপনার ঘর থেকে একজন খোদা না খাস্তা মারা গিয়েছে, তার তরফ থেকে দরকার নাই। তাহলে ঈদের দিন সদকাতুল ফিতির ওয়াজিব হয় ঈদের দিন সবে সাদেকের পর থেকে, সবে সাদেকের পর থেকে যারা রয়েছে আপনার মাতাহাতের মধ্যে তাদের তরফ থেকে আপনাকে দিতে হবে। সবে সাদেকের আগে যদি কেউ মারা যায় তাহলে তার তরফ থেকে দেওয়ার জরুরত নাই। সবে সাদেকের পরে যদি একটা বাচ্চা জন্ম নেয় তাহলে আপনাকে দিতে হবে। সবে সাদেকের আগে যদি আপনি গরিব ছিলেন, সবে সাদিকের পর আপনি মালদার হয়েছেন, তাহলে আপনার উপর সদকাতুল ফিতর ওয়াজিব। আপনি সবে সাদিকের আগে মালদার ছিলেন, কিন্তু সবে সাদিকের পরে আপনি গরিব হয়েছেন, তাহলে আপনার উপর সদকাতুল ফিতর ওয়াজিব নয়। তাহলে সদকাতুল ফিতর ওয়াজিব হয় ঈদের দিন সবে সাদিকের পরে। এখন আপনি দিবেন কবে? বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়েছেন যে ঈদের আগে দেওয়াটাই এটাই ঠিক। যে সাহাবায়ে কেরাম আলোচনা করেছেন, সাহাবায়ে কেরাম বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমরা সদকাতুল ফিতর যাতে ঈদের আগে দিয়ে যাই, ঈদের নামাজের আগের জন্য আমরা দেই, এটাই মুস্তাহাব, এটাই সুন্নত। এই বিষয়ে বুখারীতে একটি হাদিস রয়েছে, আমরা লক্ষ্য করতে পারি যে বুখারী খণ্ড নম্বর 1 হাদিস নম্বর 1511 নম্বর হাদিস, সেখানে বলিয়েছেন কানু ইউতুনা ক্বাবলাল ফিত্রি বিয়াউমিন আও ইয়াওমান, যে সাহাবারা বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবারা ঈদের একদিন দুই দিন আগেও সদকাতুল ফিতর দিয়েছেন, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আপনি যদি সদকাতুল ফিতর ঈদের পরে দেন, সেটা আপনি একটি সুন্নত থেকে বঞ্চিত হবেন। আপনার জন্য সুন্নত এবং মুস্তাহাব হলো আপনি ঈদের নামাজ যাওয়ার আগেই আপনার সদকাতুল ফিতরটা দিয়ে যাবেন। এখন 5 নম্বরে পর্বে আমি আলোচনা করব সদকাতুল ফিতর কাকে দিবেন। তো এই বিষয়ে বিস্তারিত আমি ভিডিও বানিয়েছি যে সদকাতুল ফিতর 8 প্রকার মানুষ। ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকিম। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আজ 8টা মসলা বয়ান করেছেন। 1 নম্বরে ফকির মিসকিন ফকির, দ্বিতীয় নম্বরে মিসকিন, তৃতীয় নম্বরে যারা সদকাতুল ফিতরের জন্য নিযুক্ত করা হয়েছে বায়তুল মালের তরফ থেকে, যাদেরকে সদকাতুল ফিতর ওঠানোর জন্য নিযুক্ত করা হয়েছে। চতুর্থ নম্বরে যারা ন মুসলিম রয়েছে, গরিব ন মুসলিম, তাদেরকে আপনি মাল দিয়ে দেন, তারা ইসলামের মধ্যে জমে থাকবেন, এইরকম মানুষকে তাদেরকে ইসলামের দিকে মাইল করার জন্য দিতে পারেন। অফির রিকাব, যারা দাসত্ব রয়েছে, দাসত্ব মুক্ত করার জন্য, গোলাম এবং বান্দিকে আজাদ করার জন্য আপনি দিতে পারেন, বর্তমান গোলাম বান্দি নাই। ওয়াল গারিমিন, এবং 6 নম্বরে রয়েছে গারিমিন, যারা ঋণ রয়েছে, ঋণের মধ্যে অতিরিক্ত ঋণ করিয়েছেন, তাদেরকে ঋণ মুক্ত করার জন্য আপনি তাদেরকে যাকাত বা সদকাতুল ফিতরের মাল দিতে পারেন। অফিস সাবিলিল্লাহ, এবং জেহাদের জন্য আপনি সদকাতুল ফিতরের মাল খরচ করতে পারেন। অবিন সাবিল, এবং মুসাফিরের জন্য, যারা মুসাফির রয়েছে, বাড়ি যদিও মালদার হয়, এখন যে এখানে আসে তার কাছে মাল নাই, তাহলে আপনি তাদেরকে সদকাতুল ফিতর দিতে পারেন। আল্লাহর তরফ থেকে নিজে ফরজ করেছেন, এই 8 প্রকার মানুষকে দিতে পারবেন। আপনি যদি বিল্ডিং বালাখানে লাগিয়ে দেন, এই দেওয়াল বা ঈদগাহ মসজিদ ইত্যাদির মধ্যে লাগিয়ে দেন, কোনো পুল বানাতে লাগিয়ে দেন, আপনি কোনো রাস্তাঘাটে কল দিয়েছেন সদকাতুল ফিতর বা যাকাতের মাল দিয়ে, তাহলে আপনার যাকাতের মাল আদা হবে না। আপনি শিক্ষকের বেতন দিতে পারবেন না, আপনি কোনো মূল্যে টাকাটা দিতে পারবেন না, ইমামের বেতন দিতে পারবেন না, মুয়াজ্জিনের বেতন দিতে পারবেন না, মসজিদের মধ্যে লাগানো যাবে না, ঈদগাহের মধ্যে লাগানো যাবে না, কোনো কবরস্থানের মধ্যে লাগানো যাবে না। আপনি এই 8 প্রকার মানুষকে আপনার এই মালটা এই মালটি মালিক বানিয়ে দিতে হবে। আপনি যদি মাদ্রাসা দিতে দেন, আর যদি মাদ্রাসাওয়ালা সঠিক জায়গার মধ্যে খরচ করে, তাহলে আপনার জন্য বেস্ট ডাবল সওয়াব আপনি পাবেন। নাম্বার 1, গরিবের জন্য সহায় করা। দ্বিতীয় নম্বরে ইলমে দিনকে হাসিল করার জন্য আপনি সহায় করছেন, এই জন্য আপনি ডাবল সওয়াব পাবেন। এই জন্য মাদ্রাসা দেওয়া বেটার, যে মাদ্রাসা সঠিক জায়গার মধ্যে খরচ করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করতে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।